হিমকুয়াশার শীত নেমেছে সবুজ গাছের গায়ে, একটু ছুঁয়ে দেখতে তারে মনটা ব্যাকুল হয়। হ্যাঁ, আজকে কথা বলতে চলেছি এমন একটি বিষয় নিয়ে। এই হিমকুয়াশার শীত কারোর জন্য অনেক ভালো, আবার কারোর জন্য অনেক খারাপ। যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এই হিমকুয়াশার শীত অ্যাডেনিয়াম ফুলের জন্য অনেক খারাপ একটি সময়, কারণ এই সময়ের মধ্যে অ্যাডেনিয়াম ফুলগুলো ডরমেন্সিতে চলে যায়। আমরা হয়তো অনেকেই জানি না ডরমেন্সি কী। ডরমেন্সি যদি অতি সহজ ভাষায় আমি বলি, তাহলে ডরমেন্সি হচ্ছে যে এই ফুলটি শীতের কয় মাস ঘুমিয়ে যাবে। তার মানে শীতের কয় মাস এরা এদের বৃদ্ধি বন্ধ করে দিবে এবং কোনো ফুল ফুটাবে না। তবে সম্পূর্ণ কিছু কিছু ক্ষেত্রে এটা ভিন্ন। কিছু কিছু গাছ আছে, কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো শীতের মধ্যেও ফুল দিয়ে থাকে। তো আজকে আসুন আমরা শিখে নিই এই অ্যাডেনিয়াম ফুলের শীতকালীন কি কি যত্ন আমরা নিব। প্রথমত, এই অ্যাডেনিয়াম ফুলকে শীতকালে কোনো খাবার দেয়া যাবে না। হ্যাঁ, মনে রাখতে হবে, অ্যাডেনিয়াম ফুল গাছগুলোকে শীতের মধ্যে কোনো খাবার দেয়া যাবে না। এই সময় এই গাছগুলোকে রিপটিং করব না। দ্বিতীয়ত, এই গাছগুলোকে পানি খুব স্বল্প মাত্রায় দিতে হবে। যখন এই গাছগুলোর গোড়ার মাটি অনেক ড্রাই হয়ে যাবে বা একদম শুকনো হয়ে যাবে, সেই মুহূর্তে আপনারা অ্যাডেনিয়াম গাছগুলোর গোড়ায় পানি দিতে পারেন। তবে মনে রাখবেন, স্যাঁতসেঁতে অবস্থায় দ্বিতীয়বার পানি দিবেন না, কারণ এই গাছের বৃদ্ধি শীতকালে খুবই কম হয় এবং এই সময় অধিক মাত্রায় পানি দিলে এই পানি গাছ ভালোভাবে শোষণ করে না, যার ফলে গাছের কডেক্স পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। হ্যাঁ, প্রথম দুইটি বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। টোটালি কোনো খাবার দেয়া যাবে না। দ্বিতীয়ত, পানি খুব হিসাব করে মেপে গাছের গোড়া শুকিয়ে গেলে তখন পানি দিতে হবে। এই গাছগুলোকে আপনারা শীতের শেষে, অর্থাৎ ফেব্রুয়ারির শেষ অথবা মার্চের প্রথম সপ্তাহের মধ্যে গাছগুলোকে রিপোর্টিং করে ফেলবেন, কারণ প্রুনিং করলে একটি ডাল থেকে আরও 2 থেকে 4টি নতুন ডাল গজানোর সম্ভাবনা থাকে। তাই এই শীতকালে আপনারা আপনাদের শখের অ্যাডেনিয়াম গাছগুলোকে অতি যত্ন সহকারে রেখে দিবেন। আরও একটি কাজ আপনারা করতে পারেন, যদি সম্ভব হয় তাহলে আপনারা একটা পলিশেড করে দিতে পারেন, যাতে এই গাছের গায়ে কুয়াশা বা শিশির না লাগে। সেক্ষেত্রে আপনার গাছগুলো শীতের মধ্যে আরও বেশ কিছুদিন ফুল দিতে পারে অথবা আরও বেশ কিছুদিন পাতা ধরে রাখতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন শীতের আবহাওয়া চলে এসেছে, অলরেডি গাছগুলোতে শিশির জমে গেছে। কিছুদিন পরে হয়তো এই শিশিরের কারণেই এই সুন্দর পাতাগুলো ঝরে যেতে শুরু করবে। তখন এই গাছগুলোকে দেখতে আপনাদের আর আগের মতো ভালো লাগবে না।
তো যাই হোক, অ্যাডিনিয়াম সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে দিলাম। এরপরে আপনারা যদি অন্য কোনো বিষয় জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আপনাদের জন্য নিয়ে আসব সেই রিলেটেড নতুন একটি ভিডিও। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে।